Welcome my Bandana blog. আজকের ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন যে কত সহজেই টপ জ্যাকেট ব্লাউজ বানানো যায়। পুরো ভিডিওটি দেখলে গ্যারেন্টি আপনাকে ভেতর থেকে আকর্ষিত করবেই। দেখুন, এই টপ জ্যাকেট ব্লাউজ বানানোর জন্য আমি এখানে দুটো পাটে কাপড় নিয়েছি। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হলো শাড়ির ব্লাউজের কাপড়। তো এই যে পাড় আলা যে দিকটা দেখতে পাচ্ছেন, এই সামনে যে টপ জ্যাকেট ব্লাউজ দুটো পার্ট বানাবো ভেতরে, তো সেটা আমি বানিয়ে নেব। তো যেহেতু দুটো পার্টে আবার গ্লাস হাতা, তো কাপড় কুলোবে না, এর জন্য কালার কম্বিনেশন এখানে ম্যাচিং করে আলাদা এখানে চিকন থান নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে চিকন সুতো দিয়ে এবং কালার কম্বিনেশান প্রিন্টিং দিয়ে খুব সুন্দর করে এখানে কাজ করা আছে। তো এখানে মানে আপনার বিশেষত্ব হলো চিকন থানে যে ফুটো ফুটো থাকে, এই মানে কাজটা মানে ব্লাউজের কাপড়টিতে সেই ফুটো ফুটো নেই। তো এখানে পুঁতি দিয়ে সুন্দর কাজ করা আছে, তো ওটা খুব সুন্দর মানে চিকচিক চিকচিক করবে। তো এখানে দেখুন অস্তর নিয়েছি সাদা কালারের, তো দুটো ব্লাউজের সাথে এই সাদা অস্তর খুব সুন্দর ম্যাচিং হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে ব্লাউজের যে টপটা বানাবো ভেতরে, তার লংটা নিলাম। টপের লং আমি নিচ্ছি সাড়ে তেরো, তো এখানে রেডি থাকবে আমার সাড়ে বারো। তো দেখুন পুটের মাপ নিয়েছি পাঁচ, আর কোমর এখানে পারফেক্ট রেডি থাকছে চোদ্দো। তো চোদ্দো দুগুণে আঠাশ, তো আরও আমি দুই ইঞ্চি এখানে বাড়তি করে নিচ্ছি। তো বাড়তি দেওয়ার জন্য আঠাশের সাথে দুই যোগ করলে তাহলে তিরিশ হচ্ছে। তো দেখুন এখানে পুট আমি পাঁচ ইঞ্চিতে একেবারে পারফেক্ট দাগ দিয়ে দিলাম, আর ওপর থেকে নিচ পর্যন্ত আমি আরমুল এখানে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। দেখুন এবার আমি বডির মাপ নিচ্ছি। বডি আমার পারফেক্ট থাকছে সতেরো, তো সতেরো দুগুণে চৌত্রিশ, তো চৌত্রিশের সাথে আরও আমি দুই ইঞ্চি এখানে অ্যাড করলাম, তো তাহলে ছত্রিশে আমি দাগটা দিলাম। এখন আমি এই দাগগুলোকে সমান করে টেনে নিচ্ছি। তো টেনে নিয়েছি। তো টেনে নেওয়ার পর আমি আরমুলে সুন্দর করে একটা শেপ দিয়ে দিলাম। দেখুন এবার আমি এখানে পুটের মাপ নিচ্ছি, যেহেতু পুট পাঁচ ছিল তো আমি এখানে হাফ করে নেব, আড়াই ইঞ্চিতে আমি এখন দাগ দিয়ে দিচ্ছি। তো দাগ দিয়ে দেওয়ার পর একটু আমি এখানে ডাউন করে নিলাম হাফ ইঞ্চিতে। তো এবার আমি ওপর থেকে নিচ পর্যন্ত সামনের পাটে যে ডিজাইনটা বানাবো, সেই ডিজাইন বানানোর জন্য আমি এখানে ডিপ গলা করব। ডিপ গলাতে আমি এখানে সাত ইঞ্চিতে দাগ দিলাম, তারপর আমি চওড়া এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এই দাগগুলোকে সুন্দর সমান করে স্কেল দিয়ে আমি এখন টেনে নিচ্ছি। তো দেখুন আমি টেনে নিয়েছি। এবার আমি ওপর থেকে নিচ পর্যন্ত আমি চার ইঞ্চিতে প্রথমে একটা দাগ কেটে নিলাম।
তো দেখুন দাগ দিয়ে দিয়েছি। এবার নিচে তাহলে তিন ইঞ্চি থাকলো। তো ওই তিন ইঞ্চিতে আমি সামনের পাটের ডিজাইনটা আমি এখানে এঁকে নেব। তো দেখুন আমি কিভাবে সামনের পাটে শেপটা দিয়ে দিলাম। তো অলরেডি শেপ আমি দিয়ে দিয়েছি। তো ডিজাইনের ওপর খুব ভালো করে আমি দাগটা এখানে দিয়ে দিলাম। তো এবার আমি এই যে পুটে আমি আড়াই রেখেছি, মাঝামাঝি একেবারে মাঝামাঝি আড়াই থেকে আমি নিচ পর্যন্ত ফিতাটা ফেললাম একেবারে সমান। আমি এই যে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম। তো তারপর আমি ওপর থেকে এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম সমান করে। তো আরমুলের যে শেপটা দিয়েছি সেই আরমুলের একেবারে মাঝ বরাবর থেকে আমি এখানে তিন ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। তো এই দাগ দুটো কেন দিলাম, আবার মাঝে এখানে ডিসটেন্স থাকছে তিন ইঞ্চি। দেখতে থাকুন, সেলাইয়ের সময় ঠিক বুঝতে পেরে যাবেন। আমি বলবো আপনি যদি নিজে দর্জির কাজ জেনে থাকেন তাহলে তাহলে নিজের জন্য বা অন্যদের জন্য বানিয়ে নেবেন ঠিক আমার মতন করে। এরপরে দেখুন আপনি সবার কাছ থেকে কত প্রশংসা পাবেন নতুন টপ জ্যাকেট ব্লাউজ বানানোর জন্য। দেখুন এই যে তিন ইঞ্চি মাঝে গ্যাপ রেখে কিভাবে দাগটা দিলাম, এটা খুব ভালো করে দেখে রাখুন আর এখানে পারলে নোট করে রাখুন, কারণ সব বিষয়গুলো মনে রাখা সম্ভব হবে না। তো নোট করে রাখলে পরে তাহলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এখন আমি একেবারে পারফেক্ট দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো দেখুন কাটিং করে নিয়েছি, আর যে দুটো দাগ দিয়েছিলাম সেই দুটো দাগ আমি এখানে ডবল ভাঁজ ওপরের দিকে তুলে ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে দিলাম। তো দাগ তো আমার পারফেক্ট থাকছে, তার সাথে আমি এখানে কাটস দিয়ে রাখলাম। তো একই রকমভাবে পুটের জায়গাতেও আমি কাটস দিলাম। তো এখন আমি সামনের পার্ট আর পেছন পার্ট দুটো আলাদা করে সরিয়ে নিচ্ছি। তো সামনের পার্টে আমি ডিজাইন এঁকে নিয়েছি আর পেছন পার্টে এখনও ডিজাইন আঁকা হয়নি। তো প্রথমে আমি সামনের পার্টে যেহেতু ডিজাইন এঁকে রেখেছি, তো পেছন পার্ট আমি সরিয়ে একেবারে পারফেক্ট দাগে দাগে এখন আমি কাটিং করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর দাগ মানে দিয়েছিলাম। তো সেই দাগে দাগে কাটিং করার পর সামনের ডিজাইনটা কত সুন্দর লাগছে। তো এখন আমি পেছন পাটটা নিয়েছি। তো পেছন পাটে আমি সেই একই রকমভাবে পুটে আমি দাগ দিয়ে রেখেছিলাম, তো আবারও দাগটা দিলাম। তো পেছন পাট একেবারে ডিপ কাটিং হবে। তো নিচের থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিচ্ছি। তো রেডি করার পর পারফেক্ট এক ইঞ্চি থাকবে।
তো তারপর আমি এখানে পিঠের চওড়া নিচ্ছি। তো নর্মাল ব্লাউজগুলোতে আমি তিন ইঞ্চি আড়াই ইঞ্চি যার যেমন পছন্দ সেভাবে নিই। তো এখানে আমি ডিপ করে গোল কাটিং করব। তো তার জন্য আমি এখানে নর্মালের থেকে এক ইঞ্চি বাড়তি রাখলাম। তো চার ইঞ্চিতে আমি এখানে ধরে একটা দাগ দিলাম। তো দেখুন দাগগুলো আমি সোজা করে স্কেল দিয়ে টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পর এখানে চৌকোনো বক্স তৈরি করে নেব। তো বক্স তৈরি করে নেওয়ার পর এর ওপর গোল সুন্দর একটা রাউন্ড দিয়ে দেব। তো দেখুন আমি কাপড়টাকে আমার দিকে ঘুরিয়ে গোল শেপ রাউন্ড দিয়ে দিলাম। তো এই গোল শেপ রাউন্ড দাগে দাগে একেবারে আমি এখন কাটিং করে নেব। তো কাটিং করে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এখানে শেপটা পড়েছে। তো সেলাইয়ের সময় বাদ বাকি বুঝিয়ে দেব। এখন আমি জ্যাকেট বানানোর জন্য অস্তর এখানে নিয়ে নিলাম। তো জ্যাকেটের লং এখানে পারফেক্ট থাকছে চোদ্দো ইঞ্চি। তো আমি এখানে সাড়ে পনেরো ইঞ্চি লং নিয়েছি আর এখানে দেড় ইঞ্চি বাড়তি থাকলো। আর কোমরে আমি এখানে যে মাপটা আগে টপের নিয়েছিলাম তার থেকে আমি এক ইঞ্চি বাড়তি রাখলাম। সেম বডিতেও একই রকমভাবে আমি এক ইঞ্চি বাড়তি রাখবো। তো এখন আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি। তো দেখুন জ্যাকেটের পুট এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এক ইঞ্চি আমি এখানে দেড় ইঞ্চি এক ইঞ্চি দেড় ইঞ্চির মতন বাড়তি রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতন রাখবেন। আর নিচ থেকেও আমি এখানে সাত ইঞ্চিতে আরমুলে দাগ দিলাম। আর বডি অলরেডি বলেই দিয়েছি এক ইঞ্চি আমি বাড়তি রেখে রেখে দিলাম। তো সেই হিসেব করে আমি এখানে দাগগুলো টেনে দিয়ে টেনে নিচ্ছি সুন্দর করে। তো তারপর আমি এখানে আরমুলের শেপটা দিয়ে দিলাম। দেখুন এখানে শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে কাটিং করে নিলাম। তো কাটিং করে নেওয়ার পর আমি দুটো পার্ট আলাদা আলাদা করে বের করে নিলাম। তো এখন আমি পেছন পাটে প্রথমে দাগ দিয়ে নেব। তো পেছন পাটে আমি এখানে গলা চওড়া নিলাম তিন ইঞ্চি, আর ওপর থেকে নিচ পর্যন্ত আমি এখানে দেড় ইঞ্চিতে দাগ দিলাম। তো দুটো দাগ দুটো সাইডে সমান করে দিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। তো বক্স তৈরি করে নেওয়ার পর এখন আমি এখানে শেপটা দিয়ে নেব। তো দেখুন আমি এখানে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি কাটিং করে বাড়তি কাপড় বাদ দিয়ে দিলাম। এরপর দেখুন আমি এখানে সমান করে ধরলাম, ধরে মুড়ে ভাঁজ দিয়ে দিলাম। তো তারপর আমি এখানে কাটস লাগিয়ে নিলাম টেকেন প্লেটের জন্য। তো এবার আমি সামনের পার্ট নিয়ে নিয়েছি জ্যাকেটের। তো একই রকমভাবে আমি গলার চওড়া তিন ইঞ্চিতে দাগ দিলাম। তারপর দেখুন আমি এখানে সামনে যেহেতু হুক হবে তো পারফেক্ট আমার সামনে তিন ইঞ্চি রেডি থাকছে, তো আমি চার ইঞ্চিতে দাগ দিলাম।
এবার আমি নর্মাল যে ব্লাউজের সামনে বলুন পেছনে বলুন যে গোল শেপ দেওয়ার জন্য আড়াই তিন পর্যন্ত রাখা হয়, তার থেকে এখানে আমি দেড় ইঞ্চি বাড়তি করে নেব। তো আমি সাড়ে চার ইঞ্চিতে এখন আমি এখানে দাগ দিলাম। তো এই দাগগুলো স্কেল দিয়ে সোজা করে টেনে চৌকোনো বক্স তৈরি করে নেব। তারপর আমি এখানে গোল শেপ দিয়ে দেব। দেখুন এখানে আমি গোল শেপ দিয়ে দিয়েছি। এখন আমি দাগটা আরও ভালো করে মিলিয়ে এখানে দিয়ে দিলাম। তো অলরেডি দাগ আমি ভালো করে দিয়ে দিয়েছি। এখন কাটিং করে নেব। তো দেখুন কাটিং করে নিয়েছি। তো এবার আমি অস্তর যেহেতু একেবারে পারফেক্ট মাপে কাটিং করে নিয়েছি, তো অস্তর ফেলে ব্লাউজের কাপড় একেবারে মাপে মাপে কাটিং করে নিয়েছি। তো দেখুন ভেতরে যে টপ তার দুটো পার্টি একসাথে কাটিং করে নিয়েছি। দেখুন টপের দুটো পার্ট একসাথে সহজভাবে কাটিং করে নিয়েছি। তো এখন আমি জ্যাকেটের পার্ট দুটো কাটিং করে নেব। তো অস্তর যেহেতু একেবারে পারফেক্ট মাপে কাটা আছে, তো সেই জন্য আমি কাপড়ের উপর একেবারে বসিয়ে সুন্দর করে এখানে কাটিং করে নিয়েছি। তো হালকা সাইডে বাড়তি রেখেছি। তো এখন আমি আরমুলের মাপটা নিচ্ছি, তো নিয়ে হাতা কাটিং করে নেব। তো দেখুন হাতার যে লম্বাটা হবে সেই লম্বাটা আমি পারফেক্ট নিয়ে তার থেকে দেড় ইঞ্চি বেশি নেব। তো দেড় ইঞ্চি আমার এক ইঞ্চি এখানে হাতার মানে মোহরি মোড়ার জন্য এক ইঞ্চি যাবে, আর হাতা জয়েন্ট দেওয়ার জন্য হাফ ইঞ্চি। তো এটা নিয়ে টোটাল দেড় ইঞ্চি আমি এখানে বাড়তি নিলাম। তো সেই বাড়তি সহ এখানে আমি পারফেক্ট দাগটা দিয়ে দিয়েছি। তো তারপর আমি এখানে হাতার শেপ দেওয়ার জন্য সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিলাম। তো সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে আবারও এই দাগটাকে স্কেল দিয়ে সোজা করে এখন টেনে নিচ্ছি, টেনে নিয়েছি। এবার আমি হাতের মুখ বা মোহরি জন্য পারফেক্ট যে দাগটা তার থেকে আমি আরও এক ইঞ্চি বাড়তি নিয়েছি। তো নিয়ে একেবারে কোনাকুনি আমি এখানে দাগটা দিয়ে দিলাম। তারপর হাতার শেপটা আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন হাতার শেপ দিয়ে নিয়েছি। এখন আমি দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো অলরেডি আমার হাতা কাটিং হয়ে গেছে। তো এবার আমি সেলাইয়ে চললাম। তো দেখুন প্রথমে আমি টপের সামনের পার্ট নিয়েছি। তো ব্লাউজের কাপড়টি সোজা দিকে, তার উপরে অস্তর ফেলে ডিজাইনের গা ধরে সেলাইটা দিয়ে নিয়েছি। তো তারপর বাড়তি কাপড় আমি এখানে কাটিং করে বাদ দিয়ে এই যে ছোট করে এখানে তিনটে কাটস লাগিয়ে নিলাম। তারপর পাল্টি করে একেবারে ডিজাইনের গা ঠেসে একটা সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি এখানে সেলাই দিয়ে নিয়েছি।
তো এবার আমি চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে নেওয়ার পর বাড়তি যে কাপড়টুকু থাকবে সেটা আমি এখন কাটিং করে বাদ দিয়ে দেব। তো দেখুন এখানে আমি কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি বগলের দিকে যে ছোট করে কাটস লাগিয়ে রেখেছিলাম দাগ দিয়ে আর নিচে, তো সেই দাগ থেকে এখানে আমি টেকেন সেলাই দিয়ে নিচ্ছি। যতটা পর্যন্ত দাগ দিয়েছিলাম ঠিক সেই ততটা পর্যন্ত আমি এখানে সেলাইটা দিয়ে নেব। তো একই রকমভাবে দুটো সাইড সেলাই দিয়েছি। এখন আমি বগলের দিকে সেই একইভাবে সেলাইটা দিয়ে নেব। তো দেখুন এখানে আমি কাপড়টাকে এভাবে ধরলাম, ধরে যতটা পর্যন্ত দাগ দিয়ে রেখেছিলাম ঠিক ততটা পর্যন্ত আমি সেলাই একই রকমভাবে দুটো সাইড দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে বাটি বা কাপ না বসিয়ে ব্লাউজের সামনের খাপটা কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন মাঝে কিন্তু আমি তিন ইঞ্চি গ্যাপ রেখেছি। তো গ্যাপ রেখে দেওয়ার জন্য নিচ থেকে এবং বগলের দিক থেকে শেপটা দেওয়ার ফলে খাপের শেপটা খুবই সুন্দর এসছে। এখন আমি এখানে সাদা লেস লাগিয়ে নিচ্ছি, একেবারে ডিজাইনের গা ঠেসে লেসটা আমি লাগিয়ে নেব। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার হাইপ করে আমার পাশে থেকে যাবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো সামনের পার্ট রেডি করে নিয়েছি ডিজাইন। এখন আমি বগলের দিকে যেহেতু এখানে স্লিপলেস হবে তো বগলে আমি এখানে পট্টি লাগিয়ে নিচ্ছি। তো পট্টি আমি ওরও পট্টি আগে থেকে কেটে রেখেছিলাম। তো যেভাবে পিঠে পট্টি লাগানো হয় বা সামনে ঠিক সেই রকমভাবে এখানে আমি পট্টি লাগিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আমি বগলে এখানে পট্টি লাগিয়ে রেডি করে নিয়েছি। এবার টপের আমি পেছন পার্ট যেটা সেটা আমি রেডি করে নেব। তো ডিজাইন কাটা আছে অলরেডি। তো সোজা পাটে সেই একই রকমভাবে আমি ব্লাউজের কাপড়টি রেখে তার উপর অস্তর বসিয়ে বাড়তি কাপড় এখন আমি কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। তারপর আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে কুচি কুচি করে কাটিং করে নিয়ে পাল্টি করে নিলাম। তো পাল্টি করে নেওয়ার পর এর ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে নিয়েছি, তারপর চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে রেডি করে নেব। তো তারপর পেছনে যেহেতু হুক হবে, হুক পট্টি লাগিয়ে কিছুক্ষণ পর আবারও আসছি।
তো দেখুন এখানে আমি চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে বাড়তি কাপড় কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। আর পেছনে যেহেতু হুক, তো হুক এখানে আমি রেডি করে নিয়েছি, হুকের ঘর হুক পট্টি। আর বগলের দিকে সেই সামনের পাটে যেভাবে রেডি করেছিলাম সেই একই রকমভাবে রেডি করে নিয়েছি। এখন আমি এখানে পুট জয়েন করে নিচ্ছি। দেখুন এখানে পুট জয়েন করে আমি সাইড একেবারে রেডি করে নিয়েছি। তো দুটো তিনটে আমি সেলাই দিয়ে রেখেছি। এবার আমি এটাকে পাল্টি করে সোজা দিকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর, কত সহজভাবে আমি জ্যাকেটের ভেতরে টপ রেডি করে নিলাম। সামনে এবং পেছনে দুটো দিক আমি ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো এবার আমি জ্যাকেট রেডি করে নেব। তো দেখুন এখন আমি জ্যাকেটের পেছন পার্ট রেডি করে নেব। তো প্রথমে আমি জ্যাকেটের কাপড়টি সোজা দিকে বিছিয়ে নেব, তার উপর অস্তর বিছিয়ে নিচ্ছি। তো পেছনে আমি যেটুকু কেটেছিলাম সেটা একেবারে অস্তরের উপর বিছিয়ে কিছুটা কাপড় রেখে এর উপর সেলাই দিয়ে বাড়তি কাপড়টুকু কাটিং করে বাদ দিয়ে কুচি কুচি করে কাটিং করে পাল্টি করে নিয়েছি। তো পাল্টি করে নেওয়ার পর এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো দেখ, তো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে আর দুটো সাইডে টেকেন প্লেট সেলাই দিয়ে পুরোটাই একেবারে আমি এখানে রেডি করে নিয়েছি জ্যাকেটের পেছন পাট। দেখুন কত সহজভাবে রেডি হয়ে গেল। দেখুন এখন আমি জ্যাকেটের সামনের পাট রেডি করে নেব। প্রথমে সেই একই রকমভাবে আমি জ্যাকেটের কাপড়টি সোজাভাবে বিছিয়ে নিয়েছি, তার ওপর অস্তরটি বিছিয়ে নেব। এখন আমি গোল রাউন্ডের ওপর চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। তো দেখুন এখানে সেলাই দিয়ে আমি বাড়তি কাপড় কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কুচি কুচি করে কাটিং করে পাল্টি করে নিয়েছি। তো এখন আমি দেখুন এর ওপর দিয়ে সেলাই দিয়ে নেব। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এর ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন জ্যাকেটের চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে বাড়তি কাপড় আমি কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। তো এখন আমি জ্যাকেটের সামনে হুক ঘর আর হুক পট্টি দুটোই লাগিয়ে নেব। তো এরকমভাবে সমানভাবে কাপড়টাকে ধরলাম, ধরে এখানে মাঝামাঝি সেন্টারে কাটিং করে নিয়েছি। তো তারপর আমি এখানে হুক পট্টি আর নিচে পট্টি দুটো লাগিয়ে কিছুক্ষণ বাদ আবারও আসছি। তো দেখুন এখানে আমি হুক ঘর আর হুক পট্টি দুটোই আমি এখানে লাগিয়ে নিয়েছি আর নিচে পট্টিও লাগিয়ে নিয়েছি। তো তো এবার দেখুন জ্যাকেটের দুটো পার্ট আমি এখানে সমানভাবে ফেলে পুট জয়েন করে নেব।
দেখুন, পুট জয়েন করার সময় ভালোভাবে খেয়াল রাখবেন কমতি বাড়তি যেন না হয়, সমানভাবে ধরে পুট জয়েন করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি সমানভাবে ধরে পুট জয়েন করে নিয়েছি। তো দেখুন, এখানে পুট খুব সুন্দরভাবে আমি জয়েন করে নিয়েছি। এখন আমি এখানে হাতার তালপাট লাগিয়ে নেব। তো হাতার তালপাট আমি আগে থেকে মুড়ে রেডি করে রেখেছি। এখন আমি এই জ্যাকেটের ওপর হাতা লাগিয়ে নেব। তো হাতা লাগিয়ে নিয়েছি অলরেডি। এবার আমি একেবারে পারফেক্ট মাপে আমি জ্যাকেট এখানে সেলাই দিয়ে রেডি করে নেব। তো দেখুন, জ্যাকেটের ভেতরে যে টপ সেটা আমি একেবারে পারফেক্ট মাপে মেরে নিয়েছি। তো জ্যাকেট আমি এখানে যে মারবো, তো কোমর কিন্তু আমি পারফেক্ট এখানে মেরে নেব, হাতার মোহরিও পারফেক্ট মারবো, শুধু চেস্টের দিকে আমি এক ইঞ্চি লুজ রাখবো। আপনারাও ঠিক এইভাবে ভেতরের টপ পারফেক্ট মেরে নেবেন, আর জ্যাকেট কিন্তু কোমরের দিকে পারফেক্ট মেরে নেবেন, হাতাও পারফেক্ট মারবেন। চেস্টের দিকে যে কোনো সাইজের জন্য বানিয়ে নিন না কেন সেখানে কিন্তু এক ইঞ্চি লুজ রাখবেন, তা না হলে কিন্তু এখানে প্রবলেম হয়ে যাবে, ফিটিংস ভালো আসবে না। আজকে টপ জ্যাকেট ব্লাউজ কাটিং সেলাই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজ তাহলে আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।